পরমা আদিত্যর গোপন সম্পর্ক দেখে অবাক হয়ে যায় সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপার চোখে ছিল একরাশ স্বপ্ন, আর তার হাতে ছিল আদিত্যর জন্য কেনা একগুচ্ছ তাজা গোলাপ। অনেক দ্বিধা দ্বন্দ্ব আর দূরত্বের পর তাদের সম্পর্কটা সবেমাত্র সহজ হতে শুরু করেছে। সেই আনন্দেই সে চেয়েছিল আদিত্যকে চমকে দেবে, কিন্তু বাড়ির দরজায় পা রাখতেই তার পায়ের তলার মাটি যেন সরে গেল। সে দেখল আদিত্য পরম যত্নে পরমাকে কোলে তুলে সিঁড়ি দিয়ে উপরে নিয়ে আসছে। পরমার মুখ বেদনায় কাতর, আর আদিত্যর চোখে মুখে ফুটে উঠেছে গভীর উদ্বেগ। এই দৃশ্য সুদীপার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে দিল। তার হাত থেকে ফুলগুলো নীরবে মাটিতে খসে পড়ল। তার মনে হলো ইতিহাস যেন আবার নিজেকে পুনরাবৃত্তি করছে। আদিত্য জীবনে সেই শুধুই একজন অতিথি, আসল অধিকারিণী হয়তো পরমা। কোনো কথা না বলে নিঃশব্দে চোখের জল মুছে সে উল্টো পথে হাঁটা দিল। ভেতরে পরমা যন্ত্রণায় কাতরাতে কাতরাতে আদিত্যকে বলল, আদিত্য দোহাই তোমার, আমাকে নামিয়ে দাও। কেউ যদি এভাবে দেখে ফেলে, বিশেষ করে সুদীপা যদি দেখে ফেলে, তাহলে ও আবার ভুল বুঝবে। আমার জন্য তোমাদের সম্পর্কটা আবার নষ্ট হয়ে যাক, এটা আমি কিছুতেই চাই না। আদিত্যর মনে তখন একরাশ বিরক্তি আর হতাশা। সুদীপা, তুমি ভুল করছো। সিঁড়ি দিয়ে নামতে গিয়ে আমার পা মচকে গিয়েছিল, আমি হাঁটতে পারছিলাম না, তাই আদিত্য আমাকে সাহায্য করছিল মাত্র, এর বাইরে আর কিচ্ছু নয়। কিন্তু সুদীপার মনে তখন অনুরাগের পাহাড়। সে তিক্ত হেসে বলে, থাক পরমা, তোমাকে আর আমার জন্য সাফাই গাইতে হবে না। আমি আর কারো করুণার পাত্রী হয়ে বাঁচতে চাই না। আদিত্য মরিয়া হয়ে সুদীপার হাত ধরতে যায়, কিন্তু সুদীপা এক ঝাটকায় হাত সরিয়ে নেয়। সে স্পষ্ট জানিয়ে দেয়, এই অধ্যায়ের এখানেই শেষ, আমি আর চৌধুরী বাড়িতে ফিরব না। সুদীপার এই চূড়ান্ত সিদ্ধান্ত শুনে আদিত্য আর পরমা স্তব্ধ হয়ে যায়। রাতের নিস্তব্ধতাকে সাক্ষী রেখে তিনটি জীবন এক চরম অনিশ্চয়তার মোড়ে এসে দাঁড়ায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, আদিত্যর আকুল আবেদন আর পরমার চেষ্টায় সুদীপার মনে বরফ গলবে, নাকি অভিমান আর ভুলের বেড়াজালে তাদের ভালোবাসা চিরদিনের জন্য হারিয়ে যাবে? আদিত্য কি পারবে তার ভালোবাসা দিয়ে সুদীপার বিশ্বাস পুনরায় জয় করতে? তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।